ওহে বন্ধুরা, কি অবস্থা? আমি এফএন এবং স্বাগতম আমার চ্যানেলে। নিয়ে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি করতে যাচ্ছি শুধু বাংলা ভাষায় কথা বলার চ্যালেঞ্জ। কারণ আজকে 21 February, 73 বছর আগে আমাদের ভাই বোনেরা বাংলা ভাষাকে মাতৃভাষা করার জন্য তাদের জীবন উৎসর্গ করেছিলেন। তাই আমি তাদের শ্রদ্ধায় আজকের এই ভিডিওতে শুধু বাংলা ভাষা বলে দেখাবো এবং অন্য কোনো ভাষা বলবো না। যদি বলি তাহলে আমার চ্যালেঞ্জ বৃথা যাবে। তো আর কিসের অপেক্ষা, শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, তো আমি নেমে গিয়েছি পিকে এবং আমাদের সামনে দেখতে পাচ্ছি আমি দুইটা গান। আচ্ছা, দুইটা গান নিয়ে নিলাম। সামনে একটা শত্রু নেমেছে, শত্রুকে মারছি। শত্রু মার, শত্রু মরছে না কেন? শত্রু মরে না, শত্রু বেঁচে গেল। আচ্ছা, এদিকেও কয়েকটা শত্রু নেমেছে, আমি তাদের মারার জন্য আমাদের MP40টা নিয়ে নিই। MP40 নেওয়ার পরে আমি এদিকে আমাদের শত্রু মারতে যাব। শত্রু সামনে দুজন মারামারি করছে, তো আমি তৃতীয়তা দল কি বলে ওটাই করছি এবং ওটা করে আমি এখানে মারতে গেলাম দুজনকে, কিন্তু একজনকে মারতে পারিনি, আরেকজনকে মারছি। আচ্ছা, মারতে তো পারছি না। আরে এই লুকায় লুকায় খেলে কেন? I double barrel. আরে আরে হেল্প ছাড়া মারতে আসে কেন? এদিকে আবার আরেকটা শত্রু আছে। আচ্ছা, তো আমি এখন নিজেকে একটু ঠিক করি। আর সামনে থেকে এক শত্রু চলে এসেছে, শত্রুকে মারি। আরে দাদা আমার একেবারে একেবারে কি বলে ওটা বলতে পারছি না আমি বাংলাতে। আল্লাহ, আমার আবার এমন শেষ হয়ে গেছে বন্ধুকে, ভাই বন্ধুকে এমন, আস্তাগফিরুল্লাহ। গাইজ, আমরা যে কয়টা ভুল বলবো সে কয়টা তুমি একটু কয়েকগুলো ভুল বলি সেগুলো বলে দিও। আবার এখান থেকে চান্দুকে মারছি। এই এ ভাই, চান্দুক মারতে পারলাম না, কিল চুরি করে নিল। আস্তাগফিরুল্লাহ, আমি আবার ভুল বললাম। গাইজ, কয়টা ভুল বলবো আমি এগুলো একটু কমেন্টে জানিয়ে দিও। এদিক দিয়ে চান্দুকে একটু যদি দিতে পারতাম রে, সেগুলো লাগাই নিল, ছি। আচ্ছা, তো আমি এখন এখান দিয়ে একটু লুটটুট করি। আমার কাছে যেহেতু ওটার ওই বন্দুকের গুলি ছিল না, তাই একটু আমি এটা নিয়ে নিলাম। আর এই শত্রুটাকে আমি এখন কীভাবে মারবো? ও তো উপরে উঠে বসে আছে। বাদ দাও। সামনে আমি এদিকে একটু নকশাতে দেখতে পাচ্ছি যে আমাদের শত্রুদের জায়গা চিহ্নিত হচ্ছে। আরে এখানে এক শত্রু চলে এসেছে, শত্রুকে আমরা দমন করে দিয়েছি এবং আমরা এখন শত্রুর কাছ থেকে যত মালামাল ছিল সব লুট করছি। এখান থেকে আমরা গুলিও তুলে নিচ্ছি কিছু। গুলি তোলার পর আমরা এদিকে এগিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তখন আমাদের একটু শান্তিভাবে ভালোভাবে খেলতে হবে। ইনি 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 কোথায়? ইনি, আচ্ছা এই তো ইনি পেয়ে গিয়েছি। ইনি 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 চান্দু, আহা হা হা, ইনি বলতে শত্রু, আমি পুরো বলিনি কিন্তু, এটা ভুল ধরা যাবে না। আচ্ছা, তো আর শত্রুরা কোথায় আছে? শত্রু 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 শত্রু।
আচ্ছা, তো আমি এখানে শত্রুর পায়ের আওয়াজ পাচ্ছিলাম, সাথে সাথে গাড়িরও আওয়াজ পাচ্ছিলাম। তো এদিকে শত্রুর আবার গুলি করার আওয়াজ পাচ্ছি। এই তো শত্রু আমাদের কি একটা লাগিয়ে দিল, সাদা জিনিস, সাদা পদার্থ। আমরা তাকে পিছন থেকে মারছি এবং পিছন থেকে মারছি। আরে এ তো পালাই যাচ্ছে রে খরগোশ। আচ্ছা, তো আমি এখান থেকে আমার মানে চরিত্রটা ব্যবহার করে দিয়েছি এবং আমি একে অনলি লাল দিয়ে মেরেছি, শুধুমাত্র লাল দিয়ে, আল্লাহ। এবং একে আমরা মারতে যাচ্ছি এখন। আল্লাহ, মরে না কেন রে? মেডি হও, মেডি হও। আস্তাগফিরুল্লাহ, আমি উল্টা পাল্টা ইংলিশ বকছি কেন, এত ইংরেজি বলছি কেন? আচ্ছা, এই মরে গেছে। অ্যান্ড আমরা পেয়ে গেছি। আচ্ছা, পড়লাম না, থাকে এখন পড়বো না। এখন আমি এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি, একটা স্টাইল মেরে, একটা স্টান্টার নামও বলবো না আমি এখন, ইংরেজিতে হয়ে যাবে। তো এদিকে আমরা এখন শত্রু খুঁজতে যাই। শত্রু এদিকে তো নাই। এই জায়গাটা আমরা একটু জিনিসটা ফাটিয়ে দেখি কোথায় শত্রু আছে। এখানে শত্রু নাই। আর আমার ভয়ে ভয়ে ফাটাচ্ছিলাম যে শত্রু আবার এসে আমাকে মেরে না দেয়। গাইস, বাংলা তো আমি অনেকগুলো ভুল, আস্তাগফিরুল্লাহ, আবার ভুল করলাম। এত কেন ভুল করছি আমি? আচ্ছা, তো বাদ দাও, ভুল হচ্ছে, ভুল মানুষ, আমরা মানুষ মাত্রই ভুল। আচ্ছা, তো সামনের দিকে আমরা যদি এগোই তাহলে এটা কিরে, উপরে কি ঠিক দেখলাম? আরে উপরে কি টিকটিকি ওটা নাকি? টিকটিকি চান্দু, আপনি উপরে কি করছেন? সত্যি না মিথ্যা? ভালো করে চেক করতে। আরে ভাই সত্যি তো। আচ্ছা, আমি নেমে যাই এখানে একটু হেডে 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 হেডে, আল্লাহ, হেডে না করে আমি তাড়াতাড়ি মেরে দিলাম। এখন তাড়াহুড়া করে এখন মরবো। এটা এখন মারি আমি একটু, লাগছে তো 30 10 করে লাগছে। ওই ওদিকে যাও। আচ্ছা দাঁড়া, ওই এখানে তো থাকবে না ভাই, ওপারে চলে গেছি, এটা শিওর, স্কোপ করে লাভ নাই। চলো বাড়িতে যাই, আমার কাছে তো গান আছে MP5। আচ্ছা তো আর কি, আমি আলোটা বাড়িয়ে দিলাম একটা আলো, এবং আমরা এখন তাড়াতাড়ি ওই চান্দুকে মারবো। হুগংটা শেষ যাই আমরা। চরিত্র আমাদের একটা, এখানে কি চরিত্র লাগিয়ে রেখেছে? আরে চরিত্র বাদ দেয়, সামনে আমাদের শত্রু দাঁড়িয়েছিল, আমরা মেরে দিয়েছি, মেরে দিয়েছি তাই না? একেবারে মেরে দিয়েছি। ভাই সামনে একটা বাক্স পড়েছে, ওই বাক্সটা আমরা এখন একটু চুরি করতে যাব। আচ্ছা, তো এদিকে আর একটা মোটা বড় গাড়ি, তো এখানে একটা শত্রু নেমে গেছে। আমি ভাবছিলাম শত্রু মারবো কিনা। আচ্ছা শত্রুকে একটু দিই, শত্রু লাল খেয়েছে, শত্রু মাথায় মেরেছি। শত্রু তুমি আমার এই একটা কি বলে এটা, যাই হোক একটা, আরে দাঁড়িয়ে আছো, আরে শত্রুকে আমি মেরে দিয়েছি, আমাদের ছাগলু চান্দুকে মেরে দিয়েছি। তো আমি এখন ওর কাছ থেকে লুট করবো না, আমি এদিকে যাই একটু। আরে চান্দু এখানে তুমি আসো, তোমাকে আচ্ছা না মারি আজকে, আজকে একটু গাড়িতে বসি। এখন আমি আপনাকে মারবো। এই মারছি রে রকেট, আস্তাগফিরুল্লাহ।
এই ওর গাড়ি ফেটে গেছে, বাদ দাও, তো ইংরেজি বলি আমি এখন মাঝে মাঝে বলে ফেলি। এখন এই শত্রুকে আমি মারবো, শত্রুকে তো আমি মারবোই। এই নাও শত্রু, আরে শত্রু ধীরে সুস্থে, শত্রু শত্রু তুমি ম্যাক্স ছাত নিয়ে আমার সাথে খেলতে আসছো। শত্রুর কাছ থেকে আমি বুকে পড়ার চার এর জিনিসের একটা জিনিস পেয়েছি, তো আমরা আর কি করব। বন্ধুরা তোমরা দেখে নাও, আমি 21শে ফেব্রুয়ারিতেই খেলছি না খেলছি না, দাঁড়াও নামিয়ে দিয়েছে, দেখো 21শে ফেব্রুয়ারিতেই খেলছি, আজ শুক্রবার। তো আমরা এখন এদিকে চলে যাচ্ছি, মনে হচ্ছে একেবারে, আরে ডান দিকে আবার ওটাকে ফাটিয়েছে ভাই, ওখানে শিওর শত্রু আছে, পিছনে আবার গাড়িরা ওই পাচ্ছে। আরে ভাই গাড়ি আমার ঠেকে গেল কোন দিকে। ছাগলু তুমি কোথায়? ও তো ছাগলু এদিক দিয়ে বের হচ্ছে, আমি দেখতে পেয়েছি ছাগলুকে। ছাগলু আমাদের সামনে, ছাগলু সামনে দৌড়াদৌড়ি করছে। ছাগলুকে এখানে একটা ছক্কা দিয়ে দিয়েছি এবং এখানে ছক্কা, আরে হেড লাগলো কেন? আরে বডি, আচ্ছা ভাই হেডে মরলো না, বডিতে মরলো ভাই। এই শত্রু আমাকে খুব জ্বালাচ্ছে, একে তো আমি আজ নেমে মারবো। দাঁড়াও নামি, একটু নামবো, একটু পজিশন নামতে হবে। ওই যদি গাড়ি স্লো করে, গাড়ি স্লো করেছে এবং আমি নেমে তাকে মারতে লেগেছি গুলি। আল্লাহ বেঁচে গেল রে। জোরে যে মরবে মরবে, মর মর মর, শেষ। গাড়ি টার্ন করতে পারিনি, আরে ও মরে গিয়েছে। এখন আমি ব্যতীত আরও দুইজন বেঁচে আছি, বেঁচে আছে আর কি। ভাই রে ভাই, বাম দিকে দেখো ক্রিনিমি ভাই কি ড্রপ নাকি কি বলে মনস্টার ট্রাক আগাচ্ছে আনছে। তো ওই আনুক, আমি একে মারার কৌশল করি। আচ্ছা তো একে আমি এখন ছেড়ে দিই। আচ্ছা ভাই তুমি যাও যাও যাও, এই লাও, আল্লাহ রে। আচ্ছা তো ওই মিশা নাই ভাই, মারো মারো। এই গাড়ি ছেড়ে দিয়েছে, ওই গাড়িতে উঠবে শিওর, উঠে গেছে। চান্দু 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 গেছে রে, ইয়েস। কি বলছি এগুলো। আচ্ছা তো আমি এখন ওদিকে যাবো কীভাবে? এদিকে গিয়ে যেতে গেলে আমাকে মারবে। এইগুলো ব্যবহার করব, যেতে পারবো কি না? জোনের বাইরে চলে যাবো আমি, বাদ দাও। জোন তো চলে আসছে ভাই, এখন চুপচাপ আমাকে এখানে থাকতে হবে। নিচে যেতে গেলে আমি খাবো মারা। তো এদিকে আমি ধীরে ধীরে লাগিয়ে লাগিয়ে যাই। এটা আমি তাকে এখন একটু স্বাভাবিক না অস্বাভাবিক মৃত্যু দেবো গ্রেনেড দিয়ে, বোম দিয়ে, বোম বোম বোমা। ড্যামেজ খাইছে, হ্যাঁ পাইছে পাইছে, ব্যথা পাইছে, ব্যথা পেয়েছে, ব্যথা পাইছে। আচ্ছা তো ব্যথাও তো পাবে, মানে আমি ধীরে ধীরে নিচে নামবো এবং আমার বন্দুক দিয়ে তাকে মেরে ফেলবো। এই যে ধরো চান্দু, তোমার দিকে আমি মেরেছি, ওই আমার দিকে মারছে ভাই বোম। এবার আমি তো আর মরবো না চান্দু, তুমি তো মরবে। আচ্ছা তুমি আমাকে দূর থেকে মারছো, আমি দূর থেকে মারবো এবং তোমাকে মেরে দিয়েছি। এবং আমাদের 12 খুন করেছি আমরা ভাই, আর আমাদের হয়ে গেছে বুইয়া, মানে আমরা জিতে গেছি আর কি। তো আজকের মতন এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু পছন্দ করে দিও এবং আমাদের চ্যানেলটা সাব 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 অংশ হয়ে যাও আমাদের চ্যানেলের। তো গাইস বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফিজ। <laughs>